এই যে গরুটা দেখাও, ঠিক আছে, গরুটা কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ এবং কতটা এর ভিতরে আল্লাহ তাআলা সৌন্দর্য দিছে, ঠিক আছে, এগুলো দেখতে হবে। এটা এডিএল বীজের 1155 বুলের বাচ্চা, ঠিক আছে। আর এসব গরুর তো তুলনাই নাই, কি বলবো, এসব গরু নিয়ে বেশি কথা না বলাটাই ভালো। দর্শক ভাইরা দেখুক, দেখে যাচাই বাছাই করে যদি মনে হয় গরুটা ভালো, ফ্রেশ এবং দাম ঠিক আছে, অবশ্যই ক্রয় করতে পারবে এবং 100-এ 100% নিঃসন্দেহে গরু নিতে পারবে, ঠিক আছে। পার্সেন্টেজ দিক দিয়ে মাশাআল্লাহ অনেক ভালো এবং আশা করা যায় বড় সাইজের একটা বিগ সাইজের গাভী হবে মামা।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আমি মূলত একজন বকনা ব্যবসায়িক, মাঝে মাঝে দু একটা প্রেগনেন্ট গরু আসলে ভালো পাইলে দিই। আর আজকে মোট দর্শক ভাইদেরকে আমি 6 পিস বকনা বাছুর দেখাবো, জাত মান কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখ।
জি অবশ্যই মামা।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি এবং খুবই পার্সেন্টেজ চালা একটা গরু।
হুম হুম
গরুর ঠোঁটটা গোলাপি আছে এবং কানটাও অনেক ছোট এবং এটার বয়স আছে 8 মাস।
৮ মাস বয়স আছে।
হ্যাঁ 8 মাস বয়স আছে। পা হাত পাগুলা দেখাও কত সুন্দর, লাভি কম্বল, ইনশাল্লাহ দিলে কোনো কিছু নাই। একটা পরিপূর্ণ একটা সুস্থ সবল গরু, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে
এই যে তলাটা দেখাও দর্শক ভাইদেরকে, যে
দর্শক, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ মাশাআল্লাহ তলাও ভালো আছে, ঠিক আছে। চারটা বার চার জায়গায় আছে। এই যে দর্শক ভাই,
এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ খাওয়া দাওয়া মাশাআল্লাহ সুস্থ সবল আছে এবং বডিটাও কিন্তু একটা ডবল বডির গরু, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই কোয়ালিটি এবং খুবই ভালো একটা জাতের গরু, ঠিক আছে। আর দর্শক ভাইরা গরু চিনে, তারপরে দর্শক ভাইদের বলার কোনো প্রয়োজন নাই, এমনিতেই সুস্থ সবল একটা খুবই সুন্দর একটা পার্সেন্টেজের গরু, ঠিক আছে।
দামটা কেমন নেবেন মামা?
এটার আমি দাম রাখছি মাত্র 63,500 টাকা।
৬৩,৫০০ টাকা।
63,500 টাকা, কিছুটা সম্মানীয় করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এরকম জাত মান কোয়ালিটি দেখে 2-4 জায়গায় কম্পেয়ার করে তারপরে আমার থেকে দর্শক ভাইরা মাল লিখ যে আমি দাম বেশি চাইছি কি কম চাইছি।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হুম হুম
গরুটা খুবই ভালো, লাভি কম্বল আসলে কোনো কিছুই নেই এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, দর্শক
গরুটা খাওয়া দাওয়া মাশাআল্লাহ ঠিক আছে, মাথাটা ছোট আছে এবং হাত পাগুলা বেশ মোটা মোটা, ঠিক আছে।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সে আছে 8 মাস।
এটাও ৮ মাস বয়সের একটি বকনা,
হ্যাঁ এটাও 8 মাস এবং প্রত্যেকটা গরু কিন্তু হাত পা লম্বা এবং অনেক বড় হবে আমি মনে করি, আশা করা যায়, ঠিক আছে। ওলানটাও কিন্তু একবারে, বাটগুলো কিন্তু একবারে সাদা, হ্যাঁ বাটগুলো খুবই ভালো।
খুবই দারুণ আছে দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন।
মাজার শেপটা কিন্তু খুবই ভালো।
আচ্ছা একদম স্ট্রেট।
এই যে মাজাটা দেখান মামা, এই যে মাজাটা কিন্তু একবার স্ট্রেট, একবার স্ট্রেট বাই স্ট্রেট, ঠিক আছে।
আচ্ছা এই পাশ থেকে যদি একটু দেখেন এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি অবশ্যই। একই রকম প্রিন্ট, একই রকম কালার কিন্তু, হাত পা অনেক মোটা মোটা, ঠিক আছে। এসব জিনিসই দর্শক ভাইরা নিয়ে এসে খামার করতে হবে, তাহলে খামার করলেই দর্শক ভাইরা লাভবান হতে পারবে, ঠিক আছে, আমি মনে করি।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে মাশাআল্লাহ, কোনো অসুখ বিসুখ কোনো প্রবলেম কোনো কিছুই নেই।
দামটা কেমন নেবেন?
আমি এটার দামও রাখছি মাম্মা ৬৩,৫০০ টাকা।
৬৩,৫০০ টাকা।
হ্যাঁ, ৬৩,৫০০ টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি জি, অল্প কিছু টাকা অনার করা যাবে।
মোহাম্মদ সিরিয়ালের ৩ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল গরু আমরা দেখতে পাচ্ছি, হাই গ্রোথের।
জি, এটা একটা এডেল বীজের গরু, ঠিক আছে, এডেল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
কি জাতের গরু এটা?
গরুটা খুবই পার্সেন্টেজ এবং খুবই কিউট এবং খুবই চমৎকার একটা বাচ্চা, ঠিক আছে। এর ঠোঁটটা দেখান, ঠোঁটটা কিন্তু গোলাপি, ঠিক আছে মাশাআল্লাহ। এবং গদ্দানটা অনেক মোটা, লাভি কম্বল কোনো কিছু নাই এবং বডিটা একবারে ফ্রেশ, এক কথা হাত পাগুলো অনেক মোটা, ঠিক আছে। আর আসলে দাঁড়ানোর গেট আপটাই অন্যরকম।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হচ্ছে আনুমানিক ৮.৫ মাস থেকে ৯ মাসের মধ্যে মামা, ৯ মাসের মধ্যে।
৮.৫ থেকে ৯ মাস বয়স হবে।
হাত পাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা মোটা এবং মাজার শেপটা দেখাও মামা, মাজার শেপটা কিন্তু অনেক বড় বড়, ঠিক আছে। এবং উলান পালানটা মাশাআল্লাহ বেশ খুবই ভালো এবং হ্যাঁ, এবং
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ।
হ্যাঁ তলার বৈশিষ্ট্য ভালো আছে মাশাআল্লাহ এবং পিনটা অনেক সুন্দর, ঠিক আছে। মাথাটা ছোট আছে।
এই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল বাচ্চা,
জি জি মামা, একটা ডানু প্রকৃতির গরু, ঠিক আছে, কোনো রকম কোনো কিছু কমতে নাই এর ভিতরে মাশাআল্লাহ, খুবই ভালো, ঠিক আছে। আর এগুলো কাছ থেকে আসি দেখলে আরো বেশি সুন্দর লাগে আমি মনে করি।
অনেক বিগ সাইজের একটি গাভী হবে।
অনেক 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 বড় সাইজের একটা গাভী হবে, দর্শক ভাইরা বুঝতে পারবে, ঠিক আছে। যে পালবে সে আসলে বুঝতে পারবে যে কি হতে পারে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটা আমি দাম রাখছি মাত্র ৮২,০০০ টাকা।
৮২,০০০।
জি, মাত্র ৮২,০০০ টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মামা, আমরা এই পাশে সিরিয়ালের ৪ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু মামা। গরুটা খুবই পার্সেন্টেজ এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা, ঠিক আছে। এটাও কিন্তু ঠোঁট গোলাপি আছে, কানটা ছোট আছে এবং হাত পাও মাশাআল্লাহ বেশ মোটা আছে, ঠিক আছে। এবং বডি শেপটা কালো এবং সাইড সুইড দিয়ে হালকা সাদা আছে মাশাআল্লাহ, খুবই একটা পার্সেন্টেজের গরু, ঠিক আছে। আর এসব গরুতে সব থেকে দুধের লেকটেশনটা আসলে বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে ৯ মাস।
৯ মাস বয়স হবে।
হ্যাঁ, ৯ মাস বয়স আছে মাশাআল্লাহ। এবং তলাটা দেখেন মামা, মাশাআল্লাহ তলাও কিন্তু খুব ভালো।
তলার বৈশিষ্ট্যটা
হ্যাঁ, তলার বৈশিষ্ট্য খুবই ভালো এবং মাজা শেপটা দেখাইতে হবে দর্শক ভাইদেরকে মামা। এই যে একটু মাজা শেপটা দেখান, এই যে মাজা কিন্তু একবারে স্ট্রেট,
একদম স্ট্রেট মাজা।
হ্যাঁ একবারে স্ট্রেট, ঠিক আছে। একটা কলসি মাজা যাকে বলা হয়।
ওই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক
জি অবশ্যই।
একই রকম প্রিন্ট মামা, একই রকম প্রিন্ট, হাত পাগুলো অনেক মোটা মোটা, ঠিক আছে। এবং বডিটা আসলে একটা ডাবল বডির গরু, হ্যাঁ, লাভি কম্বল কোনো কিছুই নেই। এবং দর্শক ভাইকে আরেকবার মাজা শেপটা এই গরুটার একটু দেখাই দেন দর্শক ভাইদেরকে, মাজাটা কতটা ভারী এবং এটা ফ্রেশ, একবার স্ট্রেট মাজা যাকে বলা হয়, ঠিক আছে। মাশাআল্লাহ খুবই, এবং বড় হলে একটা খুবই একটা দুধের একটা গাভী হবে আমি মনে করি মামা এগুলা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটা?
এটার আমি দাম রাখছি মাত্র ৮২,000 টাকা। জি
৮২,000 টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
যে আলোচনা সাপেক্ষে মাশাআল্লাহ নিতে পারবে।
মোহাম্মদ সিরিয়ালের ৫ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি বিগ সাইজ গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা এডিএল বীজের গরু, ঠিক আছে। রানী শঙ্কর একে উপাধি দেওয়া হয়েছে। মাশাআল্লাহ গরুটা ঠোঁটটাও গোলাপি আছে, একবার রেডিট আছে, ঠিক আছে। এটা 12 মাস বয়স আছে, হ্যাঁ 12 মাস বয়স আছে, ঠিক আছে।
১২ মাস বয়স।
এরা যে কোনো সময় এক দেড় মাসের ভিতরে কিংবা 12 মাসেও, ঠিক আছে, এর হরমোনে যদি ঠিক থাকে তাহলে হিটে আসতে পারে, আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। এবং মাশাআল্লাহ খুবই খাওয়া দাওয়া কোনো কমতি নাই, লাভি কম্বল কোনো কিছু নাই। এবার হাত পাগুলো দেখেন মামা যে হচ্ছে কত মোটা মোটা একটা, ঠিক আছে। আর বডিটা কিন্তু একটা বিগ বডি এবং ডাবল বডির গরু। মাজাটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে মাজাটা একই লেভেল, ঠিক আছে। উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, উলান পালান মাশাআল্লাহ খুব ভালো আছে এবং মাজার শেপটাও অনেক বড় এবং একটা ভারী মাজার গরু, ঠিক আছে।
আচ্ছা,
খুবই কিউট এবং খুবই পার্সেন্টেজের একটা গরু, হ্যাঁ হ্যাঁ রেডি টাইপের একটা গরু, ঠিক আছে।
রেডি টাইপের বকনা।
খুবই ভালো একটা পার্সেন্টেজের জিনিস।
ওই পাশ থেকে যদি আমরা এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি অবশ্যই মামা। হ্যাঁ, এবং অনেক লম্বা এবং আরও বড় হবে, আরও বিগ সাইজ হবে মামা, এবং আদর্শ একটা গাভী হবে আমি মনে করি, ঠিক আছে। গরুটা খুবই ভালো, ঠিক আছে। কালার প্রিন্টে এক কথায় কোনো কিছু কমতে নাই। একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে যেগুলো বৈশিষ্ট্য মামা থাকা দরকার মাশাআল্লাহ এর ভিতরে আছে মামা, খুবই ভালো।
দামটা কেমন নেবেন এটার?
এটা আমি দাম রাখছি মাত্র 1,12,000 টাকা, 1,12,000 টাকা।
১,১২,০০০। আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে কিছুটা অনার করা যাবে, ঠিক আছে। এর থেকে আসলে বেশি কিছু না, আমি বেশি দাম চাই গরু বিক্রিও করি না এবং দামও চাই না, ঠিক আছে। অল্প কিছু টাকা আসলে সম্মানীয় করা যাবে। আর এসব জিনিস নিয়ে খামার শুরু করলে তার জীবনে লস নাই, মনে করবো 100% সে লাভবান হতে পারবে খামার করে।
আমার সিরিয়াল নাম্বার ৬ মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটার কথা আর কি বলবো, ঠিক আছে। এটা আসলে গল্প নয় কাজে, ঠিক আছে। গরুগুলো আসলে কাছ থেকে দেখলে দর্শক ভাইরা বুঝবে কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ আছে এবং কত বড় বিগ সাইজের একটা গরু এবং কতটা বড় একটা গাভীর সাইজ হতে পারে, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, ঠিক আছে। এই যে এটা ডানু
ওনার বৈশিষ্ট্যটা
হ্যাঁ, তলার বৈশিষ্ট্য মাশাআল্লাহ খুবই ভালো এবং মাজা শেপটা দেখান দর্শক ভাইদেরকে, হ্যাঁ মাজা শেপটা কতটা ভারী, ঠিক আছে। এবং নেসটা অনেক ছোট আছে, হ্যাঁ, এবং হাত পাগুলো কত মোটা মোটা, হ্যাঁ।
অনেক ভারী মাজা।
এবং পিনটা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস একটা পিন, কালোর উপরে হালকা ছাপ। এবং এই পাশ থেকে দেখান দর্শক ভাইদেরকে কতটা বিগ সাইজ এবং কতটা বড় হতে পারে, ঠিক আছে। এগুলো আসলে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। আর গরু তো চিনে, দর্শক ভাইরা এখন গরু চিনে, গরু দেখলে বুঝতে পারবে এবং কতটা পার্সেন্টেজ আছে, হ্যাঁ, এগুলা লাভই কম্বল কোনো কিছুই নাই। আর এই গরুটা যে কোনো সময়, এটার বয়স আছে 12 থেকে 13 মাস মামা, এরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে এরা হিটে আসতে পারে,
বয়সটা কেমন আছে মামা? একদমই রেডি বকনা।
একবারে রেডি বকনা, ঠিক আছে। আর এসব জিনিস আসলে খুবই সচরাচর খুবই মিলে, ঠিক আছে। এগুলো একটা পালা গরু, আসলে একটা প্রান্তিক খামারি, ঠিক আছে, আমি সেখান থেকে সংগ্রহ করেছি, তার বাসার গরু, পালা গরু আসলে এই জন্য আসলে একটু ছটফট ছটফট করছে, বাসা থেকে আসলে কখনো বের হয় না, একবারে ফার্স্ট বের হয়েছে, ঠিক আছে। আর আরা জিনিস ছাড়া পালে একটু লাভঝাপ পারবে, এটাই স্বাভাবিক। আর সুস্থ সবল গরুটা প্রত্যেকটা গরুই, ঠিক আছে, এমন করবেই, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো প্রবলেম, কোনো ত্রুটি, কোনো কিছু নাই। অনেকে ভাবতে পারে যে গরু লাত্তি মারে, যে দর্শক ভাইদেরকে দেখান মামা, এই যে কোনো কিছু নাই, যে চামড়াটা দেখান দর্শক ভাইদেরকে, যে এটা খুবই ভালো মাশাআল্লাহ, এক কথায়।
দামটা কেমন নেবেন মামা?
আমি এটার দাম রাখছি 1,25,000 টাকা মাত্র, 1,25,000 টাকা।
1,25,000। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কিছুটা দরদাম করে নিতে পারবে।
তো মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবে, দর্শক ভাইরা, অনেকে দর্শক ভাই চাই সস্তা, ঠিক আছে, সস্তা জিনিস কখনো ভালো কিছু হয় না। একটা বাজারে টি শার্ট কিনতে গেলে একটা টি শার্টের দাম যদি 100 টাকা হয়, ঠিক আছে, ওই একই টি শার্টের দাম আবার দেখা যাচ্ছে 1000 টাকা হয়। তাহলে এই জিনিসটা বুঝতে হবে, আপনি ওটা 7 দিন পরবেন আর ওটা 7 বছর পরবেন, এটা বুঝতে হবে যে গরুরও সেই তুলনায় যে জিনিসটা ভালো কোয়ালিটি পার্সেন্টেজ এবং ভালো, সেই জিনিসটা আসলে কখনোই কম দামে আপনাকে কেউ দিবে না। সেই জিনিসটা আসলে আপনার সেই মূল্য দিয়ে অবশ্যই ক্রয় করতে হবে। জিনিস যেগুলো ভালো হয় তার মূল্য অবশ্যই দিতে হবে। এবং দর্শক ভাইদেরকে একটা কথাই বলবো যে আপনি যেখান থেকে অবশ্যই মাল ক্রয় করবেন, ভালো জিনিসটা ক্রয় করবেন, আপনি টাকা দিয়ে মাল ক্রয় করবেন এবং খামার করে যেন লস না হয়, ভালো জিনিসটা ক্রয় করবেন, খামার করে যেন ভবিষ্যতে লাভবান হতে পারেন এবং আরও 10টা মানুষকে বলতে পারেন যে অমুক জায়গা থেকে গরু নিয়ে আসি, আমি লাভবান হতে পারছি। কি জন্যে আপনি যত ভালো জিনিস কিনেন অবশ্যই লাভবান হতে পারবেন। এই জন্য দর্শক ভাইদেরকে বলবো যে যেখান থেকে গরু ক্রয় করবেন অবশ্যই জাত মান কোয়ালিটিটা দেখতে হবে। আর দর্শক ভাইদেরকে একটা আমি সুবিধা রাখছি, cash on delivery, Sara Bangladesh cash on ডেলিভারিটা আমি রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, হাতে গরু পাওয়ার পরে তারপরে আমাকে টাকা দেবে, যা শুধু গাড়ি ভাড়ার টাকাটা কিছুটা আমাকে পে করতে হবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হলো 01755219260। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অনলাইন অফলাইন যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার সাথে যোগাযোগ করে আমার এই মালগুলা কিনতে পারবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।